আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার ধানমন্ডি বত্রিশে আগুন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনে ভাষণে ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বুধবার রাত আটটার দিকে এই ভাঙচুর শুরু হয়। সেখানে ছাত্র জনতাকে হাসিনা বিরোধী স্লোগান দিতেও দেখা গিয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুর চলছে। এ সময় ভবনের দ্বিতীয় তলায় আগুন জ্বলতে দেখা গেছে। এরপর জানাবো, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে খুলনার শেখ বাড়ি। খুলনায় আলোচিত শেখ বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। আজ বুধবার পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটিতে হামলা চালায়। প্রসঙ্গত, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো পাঁচ ভাইয়ের বাড়ি এটি। খুলনায় কি হবে আর কি হবে না, এসব সিদ্ধান্তই আসত এই বাড়ি থেকে। এদিকে এবার এক মিনিটের ভিডিও বার্তা পিনাকির। বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য ধানমন্ডি বত্রিশ নিয়ে তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত আটটা এক মিনিটে চোদ্দ সেকেন্ডের এই ভিডিও বার্তা দেন পিনাকি ভট্টাচার্য। এবারে জানাবো, হাসিনার নির্দেশে সারা দেশে গুপ্ত হামলা চালাচ্ছে আওয়ামী লীগ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম তালুকদার বলেছেন, শেখ হাসিনার নির্দেশে সারা দেশে গুপ্ত হামলা চালাচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। তিনি পালিয়ে গিয়ে অবৈধভাবে অন্য দেশে বসবাস করছেন এবং ষড়যন্ত্রমূলক অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে এই শান্তিপূর্ণ দেশকে অস্থিতিশীল করার একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছেন। এদিকে আওয়ামী লীগের পতনের পর ছয় মাসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যা যা ঘটেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু প্রশাসনিক রদবদল সহ বিভিন্ন কর্মকাণ্ড হয়েছে। এর মধ্যে রয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, উপাচার্য এবং উপ উপাচার্য প্রক্টরের পদত্যাগ, সাবেক উপাচার্য আব্দুল মঈনের বিরুদ্ধে মামলা, নতুন উপাচার্য এবং উপ উপাচার্য কোষাধ্যক্ষ নিয়োগ এবং বর্তমান উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলীর বিরুদ্ধে মামলা। এবং সর্বশেষ জানাবো, টেকনাফে পাঁচজনকে অপহরণের পর মুক্তিপণ দাবি। কক্সবাজারের টেকনাফে পাহাড়ি এলাকায় কাঠ সংগ্রহকালে মুক্তিপণের দাবিতে পাঁচজনকে অপহরণ করেছে দুর্বৃত্তরা। বুধবার পাঁচই ফেব্রুয়ারি সকাল এগারোটার দিকে টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের চাকমাপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এবার শেখ হাসিনার বাড়ি ধানমন্ডি বত্রিশে আগুন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণায় উত্তেজিত ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বুধবার রাত আটটার দিকেই ভাঙচুর শুরু হয়। সেখানে ছাত্র জনতাকে হাসিনা বিরোধী স্লোগান দিতেও দেখা গেছে। রাত নয়টার দিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত বত্রিশ নম্বরের বাড়িতে ভাঙচুর চলছিল। এ সময় ভবনের দ্বিতীয় তলায় আগুন জ্বলতে দেখা গেছে। এর আগে শেখ হাসিনার অনলাইনে ভাষণের ঘোষণা আসার ঘটনায় এর পাল্টা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বুলডোজার মিছিলের ডাক দেয়। রাত আটটার দিকে গেট ভেঙে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে শত শত ছাত্র জনতা ঢুকে পড়ে। তারা লাঠিসোঁটা, রড ও শাবল দিয়ে ভাঙচুরে যোগ দেয়। এদিকে ধানমন্ডি এলাকায় এই কর্মসূচির কারণেও এলাকায় পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা বাড়ানোর কথা বলা হলেও সেখানে রাস্তার উপর দুটো পুলিশ ভ্যান দেখা গেছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বা তেমন উপস্থিতি চোখে পড়েনি। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছিল। তবে গতকাল রাতে সরেজমিনে গিয়ে দেখা যায়, পাঁচই আগস্টে ভাঙচুর আর অগ্নিসংযোগের পর অবশিষ্ট যা পাওয়া গেছে তাই ভাঙতে থাকেন উত্তেজিত লোকজন। বাড়ির দোতলায় আগুন জ্বলতেও দেখা যায়। উত্তেজিত ছাত্র জনতার উপস্থিতি ও ভাঙচুরের কারণে বত্রিশ নম্বরের আশপাশে বিপণী বিতানগুলো বন্ধ হয়ে যায় দ্রুত। এ পর্যায়ে সবাই সড়ক থেকে দ্রুত সরে পড়েন। যান চলাচল বন্ধ হয়ে গেছে। কর্মসূচিতে যোগ দিতে আসা ছাত্র জনতারা বলছে, এই বাড়ি স্বৈরাচারের তীর্থভূমি হিসেবে চিহ্নিত। বুলডোজার দিয়ে আজ স্বৈরাচারের এই বাড়ি মুছে দেয়া হবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর এক ফেসবুক পোস্টে লিখেছেন, হাসিনাকে বক্তব্য প্রকাশের সুযোগ দেয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসেবে দেখি। পরে গতকাল সন্ধ্যায় ফেসবুকে আরেক পোস্টে তিনি লিখেছেন, আজ রাতে বাংলাদেশের ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত করা হবে। এরপরই শিক্ষার্থী ও জনতা শেখ হাসিনার বাড়ির অভিমুখে লং মার্চে ডাক দেয়। তারা শেখ হাসিনার বাড়িতে উপস্থিত হয়ে শিক্ষার্থী যে যেভাবে পেরেছে সেভাবে শেখ হাসিনার এই সর্বশেষ ধানমন্ডিতে আবারও ভাঙচুর চালানোর ঘোষণা দেয় এবং এখনও ভাঙচুর চলছে বলে আমাদের প্রতিনিধি জানিয়েছে।
বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে খুলনার শেখবাড়ি। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনার আলোচিত শেখবাড়ি। বুধবার পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাড়িটিকে হামলা চালিয়ে ভাঙচুর চালায়। প্রসঙ্গত, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো পাঁচ ভাই এই বাড়িতেই থাকতেন। খুলনায় কখন কি ঘটবে এবং খুলনার প্রশাসনিক কার্যক্রম কি হবে না হবে সবকিছু এই বাড়ি থেকেই নির্ধারণ করা হতো এবং এই বাড়ি থেকে পুরো খুলনাকে চালানো হতো বলে এলাকাবাসী জানিয়েছে। এই কারণে ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই বাড়িটিকে একবার আগুন দেওয়া হয়েছিল, কিন্তু শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার পর আজ শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়ার কথা রয়েছিল। শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতে বসে ষড়যন্ত্র করছে। এর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরাও মার্চ টু ধানমন্ডি বত্রিশের ডাক দেয় এবং খুলনার শিক্ষার্থীরা খুলনার শেখবাড়িতে ভাঙচুর চালায়। আর নতুন করে শেখ হাসিনা যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে, এ কারণেই শিক্ষার্থীরা এই কর্মসূচি হাতে নিয়েছে বলে জানা গেছে। এবার এক মিনিটের ভিডিও বার্তা পিনাকির। বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকি ভট্টাচার্য ধানমন্ডি বত্রিশ নিয়ে তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি রাত আটটার দিকে এক মিনিট চোদ্দ সেকেন্ডের ওই ভিডিও বার্তা দেন পিনাকি। ভিডিও বার্তায় পিনাকি বলেছেন, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ রাত নয়টায় গণহত্যাকারী খুনি নির্লজ্জ ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। এই স্পর্ধার জবাব দিতে হবে। এই স্পর্ধার জবাব দেব আমরা ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দিয়ে। ভিডিও বার্তায় পিনাকি বলেছেন, যে মুহূর্তে এই বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন, বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি, শাবল, গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নম্বর আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন, ফ্যাসিবাদের আতরঘর নিশ্চিত করতে আসবেন। স্লোগানের কথা উল্লেখ করে পিনাকি আরও বলেছেন, গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন, মুখে হাসি আর বুকে প্রতিরোধের আগুন নিয়ে আসবেন, ফ্যাসিবাদের ধ্বংসস্তূপের উপর ছাত্র জনতার বিজয় নিশান ওড়াতে আসবেন। আজ রাত নয়টায় সেই ইতিহাস রচিত হোক। আবু সাইদ মুগ্ধ আসবে, আপনাদের দেখানো পথে আসেন। অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি বত্রিশ নম্বর থাকবে না। ছাত্র জনতার ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ। হাসিনার নির্দেশে সারা দেশে গুপ্ত হামলা চালাচ্ছে আওয়ামী লীগ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য মোহাম্মদ আরিফুল ইসলাম তালুকদার বলেছেন, শেখ হাসিনার নির্দেশে সারা দেশে গুপ্ত হামলা চালাচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। তিনি পালিয়ে গিয়ে অবৈধভাবে অন্য দেশে বসবাস করছেন এবং ষড়যন্ত্রমূলক অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে এই শান্তিপূর্ণ দেশকে অস্থিতিশীল করতে একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছেন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি বিকেলে চাঁদপুরের বাস স্ট্যান্ডে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার সঙ্গে জড়িতদের বিচার এবং গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেছেন তিনি। এ সময় মোহাম্মদ আরিফুল ইসলাম তালুকদার বলেন, ছাত্র জনতার নাগরিক অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদী শেখ হাসিনা তার প্রভুরাষ্ট্র ভারতে পালিয়ে গেছে। এই শেখ হাসিনা ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে ইতিমধ্যেই গণহত্যাকারী দল আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে গুপ্ত হামলা, ঝটিকা মিছিল ও গণসংযোগ শুরু করেছে। তিনি বলেছেন, ছাত্র জনতার নাগরিক অভ্যুত্থানের সরকারকে উৎখাত করতে দেশব্যাপী নাশকতা সৃষ্টি করা হচ্ছে। সারা দেশে হরতাল অবরোধের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তাই জুলাই আগস্টে ছাত্র জনতা নাগরিকদের গণ অভ্যুত্থানে বর্বরোচিত হামলা ও হত্যাযজ্ঞ চালানোর অপরাধীদের কতজনকে গ্রেপ্তার হয়েছে সেটি আমরা সরকারের কাছে জানতে চাই। পরে তিনি দলীয় নেতাকর্মীদের নিয়ে বিক্ষোভ সমাবেশ শেষে গণহত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন এর মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বরাবর স্মারকলিপি প্রদান করেছেন।